হযরত শাহ মোহছেন আউলিয়ার চারশো একষট্টিতম ওরসের প্রস্তুতি শেষ মুহূর্তে জমজমাট আয়োজন। চট্টগ্রাম থেকে আহমদ রেজার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার ছয় আষাঢ় উপমহাদেশের প্রখ্যাত আধ্যাত্মিক সাধক অলিকুলের শিরোমণি হযরত শাহ মোহছেন আউলিয়ার চারশো একষট্টিতম বার্ষিক ওরস পালিত হচ্ছে ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে। এই ওরসকে কেন্দ্র করে নতুন রূপে সেজেছে মাজার প্রাঙ্গণ। আলোকসজ্জা, প্যান্ডেল ও গেট নির্মাণ সহ ভক্তদের স্বাগত জানাতে সব ধরনের প্রস্তুতি শেষ করেছে দরগা কমিটি। এদিকে ভক্ত অনুরাগীদের নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ নিয়েছে বিস্তৃত নিরাপত্তা ব্যবস্থা। যানজট নিরসনে মোতায়েন রয়েছে অতিরিক্ত পুলিশ সদস্য, ট্রাফিক বিভাগ। এছাড়াও বটতলী এলাকায় চালু করা হয়েছে পুলিশ কন্ট্রোল রুম। ওরস উপলক্ষে বুধবার থেকেই দূর দূরান্ত থেকে আসতে শুরু করেছে ভক্তরা। আলোকমালায় সজ্জিত মাজারের হাজার হাজার মানুষ ভেজা আষাঢ়ের সন্ধ্যায় জিয়ারতের উদ্দেশ্যে ছুটে আসছেন। কেউ আসছেন হেঁটে, কেউ বা লোকাল যানবাহনে, আবার কেউ নিজের গাড়িতে। মাজার কমিটির যুগ্ম মোতাওয়াল্লি এস এম জহিরুল ইসলাম জানিয়েছেন, ওরস উপলক্ষে খতমে কোরআন, মিলাদ ও দোয়া মাহফিল, ধর্মীয় আলোচনা, আখেরি মুনাজাত, তাবরুক বিতরণের আয়োজন করা হয়েছে।
আল্লাহ তাদেরকে তুমি পরীক্ষায় কামিয়াবি নসিব করো। আলামিন কতজন কত আশা নিয়ে আল্লাহ তোমার অলির দরবারে এসেছে। আল্লাহ শাহ মোহসেন আউলিয়ার উসিলায় আল্লাহ আমাদের প্রত্যেকের দোয়া দরখাস্তকে তুমি কবুল করো। যারা বাংলার জমিনে আউলিয়া কেরাম, সুফিয়ায়ে কেরাম ইসলাম প্রচার করেছেন, আর যারা যারা এই অলির বিরুদ্ধে, যারা সুফিয়া কেরামের বিরুদ্ধে, আল্লাহ বাংলার জমিন থেকে তাদেরকে নাস্তানাবুদ করো।
এ সময় তিনি ওরসকে ঘিরে সমন্বিত সেবামূলক কার্যক্রম পরিচালনার কথাও জানান, যাতে ভক্তরা কোনো ভোগান্তিতে না পড়েন। মাজার পুনর্নির্মাণে অবদান রাখায় সাবেক মেয়র এম মঞ্জুর আলমের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন মাজার কমিটির সদস্যরা। অনুষ্ঠানের আগে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয় মাজারের যুগ্ম মোতোয়াল্লি এস এম ফজলুল করিমের সভাপতিত্বে। এতে উপস্থিত ছিলেন বিভিন্ন সামাজিক ও ধর্মীয় সংগঠনের নেতৃবৃন্দ। চট্টগ্রামের আনোয়ারা থানার ওসি মনির হোসেন বলেন, ওরস উপলক্ষে আশপাশের এলাকাগুলোতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ, স্থাপন করা হয়েছে চেকপোস্ট ও ট্রাফিক কন্ট্রোল পয়েন্ট। এদিকে স্থানীয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও সামাজিক সংগঠন ওরস উপলক্ষে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। আর এই ওরস ঘিরেই বটতলী ও আশপাশের এলাকাগুলোতে বইছে উৎসবের আমেজ। সবার অংশগ্রহণে ওরস পরিণত হয়েছে একটি মিলন মেলায়।